হারামজাদা সার কোথাকার, অগবাইতে কাম করি দে মোটর সাইকেলও মোছা লাগবো, রান্দাবাড়ির কাম করা, সংসারে কাম করা কত ঝামেলা। আমরা গরিব মানুষ একবার অসহায় হয়ে গেছি গা, দাসী বান্ধি খাড়ি মোটর সাইকেল মুছা দেওয়া লাগবো। কিরে কি বললো এটা? এক লাখ টাকার উপরে হবো মনে হয়, বেশি হবো কম হবো না আমি জানি না। আমি জীবনে তো এক লাখ টাকা ছবি দেখি নাই। Thank you sir, thank you. আপনি যদি না কইতেন মোটর সাইকেলটা মুছার কথা, তাহলে আমি তাহলে আমি এক লাখ টাকা পাইতাম না। মুছার কইছেন তা ভালো করছেন। আল্লাহ, আমি কি এখন মোটর সাইকেল বেচমু? আমরা গরিব মানুষ, এক লাখ টাকা পাইছি, অভাবে স্বভাব নষ্ট। এই টেহাটা নিয়ে আমার জামাইরে দিলে আমার জামাই ব্যবসা করবো, আর আমি ঠেঙ্গে বা ঠ্যাং লেখামু। I hate to sir, আপনাকে চাকরিটা করলাম না। জায়গা
ও খালা, বড় বসিস তুমি
হ্যাঁ না মুস মুস হ্যাঁ পরিষ্কার করে দিতেছি।
পরিষ্কার দিবা।
হ্যাঁ
ও তুমি আমি জানিছিলা?
ওই গেটের মধ্যে কেরা জানি টুকটুকাইলো, মনে করছিলাম কেউ আইছে
মুই শুনলাম যে মানে কিমান কইতাছ আমি খালি আজকে চাকরি করবো, এরপর আর চাকরি করবো না।
না। হঠাৎ করে আমার জামাই ফোন দিল, কইলো বিশাল অসুস্থ।
হ্যাঁ,
তাই কইলে আমি তাহলে চাকরি করবো না, আজকেই করবো। জামাইরে বুঝ দিলাম
তুমি চাকরি করবো না?
না, আর করবার চামু চাই না, এটা পরে যাইতে জানাম নে, রাইতে জানামু।
ও জানাবা না? ও কে রে চাকরি করবো না এটা আমি জানি।
কি লিগেল?
আমি যে তোমার যে মোটর সাইকেল যে খুঁজতে গেছি, এ আমি কইছি তোমার খুঁজতে নিকে আমি নাই এক লাখ টাকা গেছিলাম, বুঝছ?
হ্যাঁ কি বে পাইছি তো, পাইছি স্যার, এটা আপনার আমি মনে ভুলে গেছিলাম।
পাইছ? শোনো, আমি এটা কেসি তুমি জানো, এটা পরীক্ষা করে গেছি।
কি লেগেল?
আমি তো থাকি ঢাকা, এটা তো তুমি জানো।
হুম
কইছি যে বাড়ির দায়িত্ব তোমার দিছিলাম না, যে কাজটা করলে চাইছিলাম যে তোমার পরীক্ষা করার নিকে যে এক লাখ টাকা খেয়ে যাবো, যদি দেড় হাজার তেরো হাজার যদি আমার ঘুরাই দেয় তাহলে পুরা বাড়ির দায়িত্ব একবার তোমার নিকে দিবা চাইছিলাম, বুঝছো?
ও তাই তো আমারই আমারই। ওরে আল্লাহ রে স্যার, আমি তো চুরি করবার চাই নাই, না না, আপনি আমার ভুল বুঝাই।
এখন না, তুমি এই টাকা নিয়ে তুমি জানিস আমি সবই শুনছি তো, তুমি আজকে তো কাজ করবো না, বুঝছো?
হ্যাঁ ও স্যার, স্যার
আর তুমি তো এনে তো কাজ করবে না, দিব না দিব না, তুমি আজকে এসে আর কি শেষ তোমার, তুমি কইছো না, তুমি না যাও, তুমি যাও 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 যাও।
ও স্যার, অভাবে স্বভাব নষ্ট, আমি গরিব মানুষ না, আমার খেতে না স্যার, আমি আপনার পাই তো না না না। ওরে আল্লাহ রে, আমি যা ভুল করছি আপনারা করেন না। যারা কাজের বউ আছেন, কামলার আছেন, মালিকের বাড়িতে যদি কিছু পান ওইগুলো পাইয়া মালিকরে ফেরত দেবেন। এই যে দেখেন কত মালিকরা কি ঢং টাউটামি করে টেহারা রাইয়া দিছে, আমি টেরি পাই নাই। আবার পরীক্ষা করলো। আমি যদি জানতাম যে টাউটামি করে টেরা রাখছে তাহলে তো ফেরত দিতাম, এই বাড়ির মালিক হইতাম আমি, আমার বাড়ি লিখে দিবে চেয়েছিল। টাকা থাকে টাকা পয়সার মালিক প্রচুর, লোভের জন্য আজকে আমি সব কিছু হারাইলাম। এখন আমার অন্য বাড়িতেও কামে নেব না, জানি আমি চোর।